Audio Jungle. Audio Jungle.
দেখো পার্সেল পার্সেল পার্সেল, এক দুই তিন চার, ফ্লিপকার্ট থেকে চার চারটা পার্সেল। কিন্তু ফ্লিপকার্ট আমাকে কিন্তু ফ্রিতে দেয়নি, ঠিক আছে? এগুলো আমাকে পারচেস করতে হয়েছে। যেহেতু আজকে দিওয়ালি, ভিডিওটা তোমাদের কাছে কবে যাবে আমি জানি না, হয়তো দিওয়ালি কেটে যাবে, কিন্তু এই দিওয়ালিতে আমার হাসবেন্ড আমাকে চার চারটা জামা দিয়েছে। তো একটা জামা হলে আমি ভাবতাম কি ভিডিও করবো, তো যেহেতু চারটে জামা দিয়েছে তো তাই ভাবলাম চারটে জামার আনবক্সিং করি তোমাদের সাথে। আর এই চারটে জামাই ফ্লিপকার্ট থেকে। আর আমি এখন বেশিরভাগ ফ্লিপকার্ট থেকেই জামা হচ্ছে অর্ডার করি, কেননা আমাকে ভালো লাগে। এই যে এই জামাটাও যে পরে আছি এটাও কিন্তু ফ্লিপকার্টেরই জামা। জামাগুলো ভালোই হয়, মানে আমাকে বেশ ভালোই লাগে। তো চলো দিওয়ালির দিন আমি এই জামাটা পরবো, আর জামাটা কেমন এসছে চলো দেখা যাক। চলো চলো খোলা যাক। কোথা দিয়ে খুলবো? হ্যাঁ এখান থেকে।
হাত দিয়ে খুলবে।
আমার ছেলে ক্যামেরা ধরে আছে, মাঝখানে বকেই যাচ্ছে, দেখছো? তো জামার কালারটা এইরকম, বেশ ভালোই দিয়েছে একটা ব্যাগের মধ্যে, দামটাও নিয়েছে।
একশো টাকায় তো
হ্যাঁ কাপড়ের কোয়ালিটি, জামার কোয়ালিটিটা কিন্তু খুব বেশ ভালোই লাগছে, বেশ সফট। আর এই দেখো,
প্রেসও করে দেয়নি।
তো এই হচ্ছে জামাটা। যখন জামাটা পরবো তো তখন তোমরা দেখতে এই যে দেখো, এটা কি গার্ডার সিস্টেম?
তোমার
হ্যাঁ এখানটা হচ্ছে গার্ডার সিস্টেম আছে। আর এই যে এতটা এটা ঘটি হাতারই মতন, আর এই এখানটা হচ্ছে বেশ বাঁধা। জামার ডিজাইনটা ভালো। আর আমি হচ্ছে এই জামাটা দিওয়ালির দিনে পরবো। আর এই জামাটা সাইডে ফ্লিপকার্ট থেকে যেহেতু নিয়েছি, তো এই জামাটা আমি কোনো যেহেতু মানে কি বলে এটাকে ব্র্যান্ড স্যুট ওইগুলো তো আমি কিছু করিনি, তাই আমি দেখালাম না। যদি তোমাদের জামার কোনো ই লাগে, তোমার দিকে কেমন লাগছে ওইটা জানাবে। তো যাই হোক, এই জামাটা আমার দিওয়ালির জামা, দিওয়ালির সময় পরবো। কেমন আমার উপরে মানাচ্ছে আমাকে কিন্তু জানিও। আর একটা জামা আনবক্সিং করব। সত্যি কথা বলতে গিফট খুলতে বেশ ভালোই লাগে। এই যে জামাগুলো খুলে দেখাচ্ছি, তারপর ফাঁস করতে করতে দম বেরিয়ে যাবে। এটা হচ্ছে কলা পাতা, কলা পাতা সবুজ কালারের জামা, মানে কলা পাতা কালারের। তো আমি ভাবছিলাম এই জামাগুলো এখন খুলবো না তোমাদের সাথে, মানে আমি কেননা এই জামাগুলো যেহেতু আমি এখন পরবো না, যেগুলো পুরোনো আছে ওগুলোকেই আমি পরবো। কিন্তু তারপরে ভাবলাম না, যেহেতু আমার একই দিনে তিনটে জামা এসছে, আবার দিওয়ালির জামা চলে এসছে, তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
এই জামাটা গন্ধগুলা না কি বেকার লাগে সত্যি কথা বলতে, যেন সেই নতুন জিনিস একটা যে গন্ধ হয় না, তবু নাক বন্ধ আছে তবু পেয়ে গেছি। আর এটা হচ্ছে সিল্ক আর সুতি টাইপের, আমার তো অত আইডিয়া নেই, তবুও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, এটা পুরো ফুল হাতা, আর আগে এই যে এরকম ডিজাইন আছে, পরলে ভালোই লাগবে, মানে সফট আছে, খুব যে মোটা খুব যে পাতলা তাও নয়, জামাটা ভালো। আমি যখনই সত্যি কথা বলতে প্রথম প্রথম ক বছর আগে ফ্লিপকার্ট থেকে যখন মাগান করেছিলাম তখন কিন্তু অত ভালো জামাগুলো আসেনি। তবে এই আমার কথা কতগুলো যে আমি অনলাইন থেকে জামা অর্ডার করেছি ফ্লিপকার্ট থেকে, সব জামাই আমার ভালো দিয়েছে। কিন্তু এক দুটো আমার গায়ে হয়নি, টাইট হচ্ছিল, তখন যা চেঞ্জ করেছি। তো দুটো জামা দেখিয়ে দিয়েছি, আর একটা তিনটা। এই যে দেখো, এটা হচ্ছে সবুজ কালার,
এখানে হারা দেখাচ্ছে।
হারা দেখাচ্ছে, হারা সবুজ একই,
হ্যাঁ হ্যাঁ।
বাংলায় সবুজ বলে। তো এই হচ্ছে হারা দেখাচ্ছে। আমার না এটাকে নিয়ে কতগুলো সবুজ হয়ে গেল তার মানে খেয়ালই নেই। অর্ডার করতে হয় কালার অর্ডার করে দিই, ভালো ভালো লাগে অর্ডার করে দিই। এই যে এটা দেখো, আমার কিন্তু অলরেডি দুটো সবুজ আছে, তিনটা মনে নেই, এই দুটো তো আমার আছে কনফার্ম, কেননা ওই দুটো আমি পরি মাঝে মাঝে কোথাও গেলে তোমরা ভিডিওতেও দেখেছো।
তিনটা, এই চারটা।
নেকের কাছে দেখো কত সুন্দর মোটা করে একটা বেশ ডিজাইন করেছে, আর হাতের কাছেও বেশ ডিজাইনটা বেশ ভালোই লাগছে। আর এই জামাটা একটু পাতলা আছে, খুব যে মোটা তাও নয়, জামাটা পাতলা আছে। মানে এই জামাটা গরমকালে পরলে ভালোই লাগবে, গরমকাল হোক শীতকালই হোক। আমি সব জামাই দেখবে আমার লং জামা থাকে, কেননা আমাকে লং জামা আমার হচ্ছে যেহেতু আমি মোটা তো, আর আমার উপরে না লং জামাই বেশি মানায়, মানে শর্ট জামা মানায় না, আর আমাকে পরতেও দেয় না আমার হাসবেন্ড, না আমি নিজে পছন্দ করি। মোটার জন্য না আমাকে ওইসব জামা পরতে মানে বেকার লাগে, কিন্তু এসব জামাগুলো আমাকে মানায়। তিনটা হয়ে গেল, আর লাস্ট এটা আছে। এই জামাটাকে নিয়ে আমি কিন্তু একটু ডাউটে আছি কালারে, কালার আর ডিজাইন, কেননা ফোনে এক কালার লাগছিল আর এইখানে এটা সামনে দেখলেই বোঝা যাবে। ওই যে দেখো, এটা হচ্ছে এই যে এরকম ডিজাইনটা আসবে।
তো একই কালার লাগছে।
এটা এটাও গার্ডারি সিস্টেম। এই যে
মাম্মি, ক্যামেরায় দুটা একই কালার লাগছে।
না, চারটে আলাদা আলাদা কালার।
না, ক্যামেরায় না, যেটা পরে আছো।
এটা এটা না, এটা কালার আলাদা, এটা কালার আলাদা,
ক্যামেরা লাগছে একই।
আলাদা আলাদা কালার আছে। এটা হচ্ছে নীল কালার। আর এই দেখো,
ফিফটি ফিফটি লাগছে।
এই যে দেখো, এই যে এরকম থাকবে জামার ডিজাইনটা। আর এটা হচ্ছে এখানটায় গার্ডার সিস্টেম। তো এই যে এরকম দেখো বেরিয়ে যাবে। তো এই হচ্ছে আমি চারটে জামা মাগান করিয়েছি, একটা, এই দুটো, এই তিনটে আর এই চারটা। তো এই যে চারটে জামা আমি অনলাইন থেকে মাগান করিয়েছি, আমার হাসবেন্ড আমাকে গিফট করেছে, দিওয়ালির গিফট। তো এই চারটে জামার মধ্যে তোমাদেরকে কোন জামাটা পছন্দ হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো, টাটা, বাই।